বাবু, আজকে অনেক মেশিন এসেছে নাকি দোকানে?
হ্যাঁ।
বাবা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে ধামাকাদার অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটা খালি অপশনটা দেখুন, ভলিউম আছে, বেস আছে, টেরিবল আছে, মাইক ওয়ান মাইক টু আছে, তার সাথে কিন্তু ব্লুটুথ কানেক্টার রয়েছে, এলইডি ডিসপ্লে রয়েছে, এ টু জেড, তার সাথে ফ্যান দেওয়া রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রথমবার টিএমএস সাউন্ডের দোকান থেকে পাবেন চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ার, যার পেছনে রয়েছে ফ্যান, যেটা হচ্ছে মসফেট অ্যাম্পলিফায়ার। হ্যাঁ, এর থেকে একটু বড়, ঠিক আছে। যদি আপনার বাড়িতে চল্লিশ ওয়াট ষাট ওয়াট দুটো স্পিকার থাকে আট ইঞ্চি, তার জন্য এই অ্যাম্পলিফায়ারটা কিনবেন। ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি পার্সেল করে হোম ডেলিভারি করে দেবো। স্ক্রিনশট মারুন ফাটাফাট এই নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আপনাদেরকে এই অ্যাম্পলিফায়ারটা হোম ডেলিভারি করে দেবো। ওকে, আচ্ছা, পাশে রয়েছে এই অ্যাম্পলিফায়ারটা, এটা তো আরও খতরনাক। যদি আপনাদের বাড়িতে আট ইঞ্চি ধরুন আশি ওয়াট, একশো ওয়াট, একশো কুড়ি ওয়াট, দেড়শো ওয়াট, একশো আশি ওয়াট দুটো স্পিকার থাকে, বাইরে একটা আট ইঞ্চি পপ বেস বানান, তাহলে এই মেশিনটা নিতে পারেন একদম জলের দামে, মারাত্মক রেজাল্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভোকাল মিডের জন্য টিএমএস সাউন্ড ব্র্যান্ডের নামে কিন্তু জালি এসে গেছে, একদম দিল্লি থেকে আমি অর্ডার দিয়ে বানিয়েছি এবং আমার নিজস্ব মাপে কিন্তু বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, দশ ইঞ্চির উপরে আমি ভোকাল মিড বানাচ্ছি, অবশ্যই আপডেট আপনাদেরকে দেবো। তো এই পার্সেলটা যাচ্ছে কিন্তু কোথায়? কিলার মিউজিকের বাড়ি। কোথায় যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে একটা সেট আপ হচ্ছে যার নাম হচ্ছে কিলার মিউজিক। আর জালির কাভার আপনারা, সরি কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সার্জেনদার মতো করেছি, হয়তো তার মতো অতটা ঠিক নয়, কিন্তু আমি চেষ্টা করছি সার্জেনদার মতো যাতে হয় কি। তো কারণ আমি দাদাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, ইউটিউবে যা হয় হোক, কিন্তু কার্যক্ষেত্রে দাদাকে আমি অবশ্যই কিন্তু ফলো করি। তো দেখুন এই ভোকাল মিডের জালি কিন্তু আমি বানিয়েছি, T M S sound branding, T M S সাউন্ডের নামে কিন্তু লোগো দেওয়া রয়েছে, এটা একদম দিল্লি থেকে প্রিন্ট হয়ে আসছে। তো নতুন নতুন যে সেট আপগুলো হচ্ছে বা আমি যে অনেকগুলো সেট আপ আগেও করেছি, তাদের জন্য নতুন আপডেট আট ইঞ্চির উপরে দিতে পারবো, দশ ইঞ্চির উপরে করছি, বারো ইঞ্চির উপরেও কিন্তু ভোকাল মিড আপনারা বানাতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভোকাল মিডের জন্য টিএমএস সাউন্ড ব্র্যান্ডের নামে কিন্তু জালি এসে গেছে, একদম দিল্লি থেকে আমি অর্ডার দিয়ে বানিয়েছি এবং আমার নিজস্ব মাপে কিন্তু বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, দশ ইঞ্চির উপরে আমি ভোকাল মিড বানাচ্ছি, অবশ্যই আপডেট আপনাদেরকে দেবো। তো এই পার্সেলটা যাচ্ছে কিন্তু কোথায়? কিলার মিউজিকের বাড়ি। কোথায় যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে একটা সেট আপ হচ্ছে যার নাম হচ্ছে কিলার মিউজিক। আর জালির কাভার আপনারা, সরি কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সার্জেনদার মতো করেছি, হয়তো তার মতো অতটা ঠিক নয়, কিন্তু আমি চেষ্টা করছি সার্জেনদার মতো যাতে হয় কি। তো কারণ আমি দাদাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, ইউটিউবে যা হয় হোক, কিন্তু কার্যক্ষেত্রে দাদাকে আমি অবশ্যই কিন্তু ফলো করি। তো দেখুন এই ভোকাল মিডের জালি কিন্তু আমি বানিয়েছি, T M S sound branding, T M S সাউন্ডের নামে কিন্তু লোগো দেওয়া রয়েছে, এটা একদম দিল্লি থেকে প্রিন্ট হয়ে আসছে। তো নতুন নতুন যে সেট আপগুলো হচ্ছে বা আমি যে অনেকগুলো সেট আপ আগেও করেছি, তাদের জন্য নতুন আপডেট আট ইঞ্চির উপরে দিতে পারবো, দশ ইঞ্চির উপরে করছি, বারো ইঞ্চির উপরেও কিন্তু ভোকাল মিট আপনারা বানাতে পারবেন। আবো কি ব্যাপারে নতুন লাইট এসছে নাকি দোকানে? আরে সোলার লাইট নাকি রে ভাই? কারেন্ট লাগবে না? আরে কি ঠক করে একটা পড়ে গেল রে ভাই নিচে। আর রিমোট দেওয়া আছে তো, দেখা বন্ধুদেরকে দেখা, চলাই চলাই। বন্ধুরা দেখুন আমাদের এসে গেছে কিন্তু সোলার লাইট, আর টিএমএস সাউন্ডের দোকানে পাবেন। দেখুন এটা হচ্ছে সোলার প্যানেল ওপরটা রয়েছে, খুব ভালো একটা কিন্তু লাইট বন্ধুরা। এটা কারেন্ট লাগবে না, আপনার বাড়ির সামনে লাইট পোস্টে লাগিয়ে দেবে, তাই তো? কোথায় লাগাবে?
হ্যাঁ, লাইট না,
কারেন্ট লাগবে? ঠিক আছে, এখানে রিমোট দেওয়া রয়েছে। আচ্ছা সুইচ আছে, একটু টিপে দেখাও তো জ্বালে। না এখন কোনো মতেই জ্বলবে না।
এখন জ্বলবে নি এখন, এখন দিনের বেলা।
কেন? মানে দিনের বেলা সুইচটা আপনাদের দেওয়াই থাকবে, যখনই কারেন্ট চলে যাবে এটা কিন্তু জ্বলে উঠবে। আর যখন কারেন্ট চলে যাবে লাই সরি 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 যখন আপনাদের অন্ধকার হয়ে যাবে তখন জ্বলবে, তাই তো? ছোট টিএমএসকে দাও, হাতে দাও। হ্যাঁ রিমোটটা টিপো বাবু, কিন্তু এখন জ্বলবে না, যখন সূর্যের আলো চলে যাবে তখন জ্বলে যাবে। সারা রাত সার্ভিস দেবে। এ দেখুন এদিকটা সোলার প্যানেল আছে। আচ্ছা যদি আপনারা নিতে চান, তার দাম জানতে চান, সামনের দিকটা ভালো করে দেখিয়ে দাও, সামনের দিকটা ভালো করে দেখিয়ে দাও। হ্যাঁ যদি আপনারা নিতে চান, দাম জানতে চান, তাহলে ফাটাফাট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বন্ধুরা দেখুন আমাদের দোকানে কিন্তু অনেক অনেক লাইটের আইটেম এসেছে। তো স্ট্রিট লাইট পাবেন তিনটে, একদম কুড়ি ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, দুশো ওয়াট, তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, বিভিন্ন ওয়াটের উপরে কিন্তু লাইটিং এসেছে বন্ধুরা। তো প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এ একটা লাইট, আর এই লাইটের পেছনে কিন্তু লেখা আছে কি আপনারা জানেন, টিএমএস সাউন্ড ইউটিউব। অনেকেই বলছেন যে দাদা এই লাইটগুলোর দাম কত? বন্ধুরা ভিডিওর মধ্যে দাম বলা নিষেধ আছে, আপনারা স্ক্রিনশট মারবেন, ঠিক আছে, ফাটাফাট হোয়াটসঅ্যাপ করবেন বা ভিডিওর নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, যে কোনো লাইটের দাম জিজ্ঞেস করুন বা যে কোনো লাইটের স্যাম্পেল দিন, আমি আপনাদেরকে লাইট এনে দেবো, তাই তো? ওটা চাগিয়ে দেখা বন্ধুদের হবো, ওটা তো খতরনাক লাইট রে। আচ্ছা এটাও টিএমএস সাউন্ড ইউটিউব লেখা আছে, বাহ। তো প্রচুর আইটেম বন্ধুরা, এটা খালি স্যাম্পেল এসেছে, আরও অনেক অনেক লাইট আসছে, সব রকম এ টু জেড লাইটিং পাবেন আমার কাছে, ঠিক আছে। তার জন্য আপনারা ভিডিও নাম্বার অবশ্যই যোগাযোগ করুন। খালি স্যাম্পেলগুলো দেখুন, একদম মেটাল বডির উপরে হেভি কোয়ালিটির লাইটিং আছে। আর এটা এটা তো আরও সিস্টেম, এটা হচ্ছে সোলার সিস্টেম আছে বন্ধুরা, কারেন্ট লাগবেই না, জ্বলবে আপনার বাড়ির সামনে। আরে কী হচ্ছে সৌরভ? হ্যাঁ কি স্পিকার পড়াচ্ছ নাকি গো? বাবা ফোর ডি বক্সে স্পিকার পড়াচ্ছ, বাহ, রেজাল্ট কেমন হবে মনে হচ্ছে? মারাত্মক। তুমি থাকতে পারবে তো বক্সের সামনে দাঁড়িয়ে? এই তো তোমার বডি, থাকতে পারবে তো? বন্ধুরা দেখুন আমরা ফ্ল্যাশ জ্বলছে গো আমার ফোনে, জ্বলছে, ওকে। বন্ধুরা দেখুন এই যে কি ওয়ান ছশো, একটা স্পিকার হাতে নিয়ে বন্ধুদেরকে দেখিয়ে দাও তো ম্যাগনেটটা। বন্ধুরা আমি এখানে দিয়েছি কিন্তু ছয়শো ওয়াট কি ওয়ান প্রো। হ্যাঁ চাগাও, দেখো তুমি স্পিকারটাই চাগাতে পারছো না, এই দেখো তোমার অবস্থা। ওল্টা ওল্টা ওল্টাও ঘুরিয়ে দেখাই বন্ধু। এই দেখুন বন্ধুরা, এই সেই ভাইরাল স্পিকার কি ওয়ান ছশো প্রো। হ্যাঁ বন্ধুরা আমার কাছে পাবেন এই স্পিকারটা স্পেশাল। তো এই ছশো প্রো দিয়ে অলরেডি প্রত্যেকটা প্রত্যেকটা ফোর ডি বক্স কিন্তু আমরা রেডি করছি রাত্রিবেলা, তাই তো? আজকে কমপ্লিট করবো। আর এর কিন্তু একটা স্পেশাল জালি নেট আসছে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেবো, এর ফুল রিভিউ দেবো, কত কী খরচ টোটাল যদি বানাতে চান তাহলে অবশ্যই টিএমএস সাউন্ডের কোথায় দোকানে আসবে?
হায় হায় হায়, কোন দোকানে কাজ করছে সেটাই ভুলে গেছো, সর্বনাশ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি টিএমএস সাউন্ডের আরও একটা ভিডিও, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে ডাচি কোম্পানির পনেরো কেভিএ স্টেবিলাইজার। বাবু কত কেভিএ? পনেরো কেভিএ। ক বছর ওয়ারেন্টি? দুই বছর। এই দেখুন বন্ধুরা, কোম্পানি দিচ্ছে আমাদেরকে ওয়ারেন্টি কার্ড। টিএমএস সাউন্ডের কাছে যদি আপনারা এই স্টেবিলাইজার নেন তাহলে আপনারা পেয়ে যাবেন দুই বছর প্রত্যেকটা পার্টসের প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি, তাই তো? তো শুধু পনেরো কেভি নয়, দেখুন এক কেভি, পাঁচ কেভি, তিন কেভি, দুই কেভি, সব রকমের স্টেবিলাইজার পাবেন আমাদের কাছে, তাই তো? টু ইয়ার্স ওয়ারেন্টির সাথে পাবেন ডাচি স্টেবিলাইজার, টিএমএস সাউন্ড। আমি নিজে ডিলার আছি, অথরাইজ, আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, একদম স্পেশাল রেটে পাবেন। ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেবো। আপনারা শুধু অর্ডার দিন অথবা দোকানে আসুন, দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তবে আসার আগে একটু ফোন করে আসবেন, ওকে? ভিডিও নাম্বারে যোগাযোগ করে আসুন। চব্বিশ ঘন্টা দোকান ওপেন থাকছে টিএমএস সাউন্ডের। আপনার লোকেশন ধরে আসুন এবং ডাচি স্টেবিলাইজার নিয়ে যান, হেভি স্টেবিলাইজার। বাবু, আরে কী ব্যাপার, মেগা বেসের উপরে উঠে পড়েছো যে?
এই হাত কুলাইনি ওই জন্য যে
হাত কুলায় নে, দেখুন কত বড় মেগা বেস। এই দেখুন, একতলা দোতলা, এইটা একতলা, ওটা একতলা, দোতলা, দোতলা বক্সের উপরে উঠে পড়েছে। আর এই যে এখন হাতল আটা চলছে। এ কি রে, এরকম ট্যারা মাখা হয়ে যাচ্ছে না রে ভাই? সোজা করে মার স্ক্রুটা, এই দেখ বেঁকে গেছে তো স্ক্রু। তো বন্ধুরা, আজকে হাতল মারার কাজ চলছে। তো হাবু আছে আর একজন ভাই আছে, দুজনে মিলে মেগা বেসের কিন্তু হাতল পড়াচ্ছে। খুব শীঘ্রই আমরা মেগা বেসটা ডেলিভারি দিচ্ছি। এই হলো টিএমএস সাউন্ডের দোকান, এই হলো ফোন নম্বর, এই হলো ভেতরের মেশিনপত্র সব কিছু কাউন্টার। এই হচ্ছে বাইরের, দেখুন কত ক্যাবিনেট পুরো পাহাড়ের মতো জমে আছে। কি বলছেন, ছয় ইঞ্চি দিকে ক্যাবিনেট পাওয়া যায়, ছয় ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি, একুশ ইঞ্চি, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি সব রকমের ক্যাবিনেট পাবেন কোথায়? টিএমএস সাউন্ডের দোকানে। দেখে নিন খালি এই ভিডিওতে, পরের ভিডিওতে দেখবেন। আচ্ছা, এখানে দেখুন আট ইঞ্চি, এখানে দেখুন বারো ইঞ্চি, ওখানে দেখুন বারো ইঞ্চি পপ, পনেরো ইঞ্চি, আর ওইখানে দেখুন আঠেরো ইঞ্চি মেগাবেস। ওর দূরে দেখতে পাচ্ছেন কত লাট দেওয়া রয়েছে, পরপর তৈরি হচ্ছে। বন্ধুরা, আমার দোকানটা ছোট তাই তো এই দোকানটা আরও আমি একটা বড় ফ্ল্যাট জায়গার মধ্যে করার চেষ্টা করছি। খুব রিসেন্ট আপনারা আপডেট পাবেন। আর হাবুল ভাই কিন্তু এখানে দমে আঁটছে। এ কি রে, রং হয়নি, তুই এটে দিচ্ছিস এলাম কি? কী রে, কেন রে ভাই, ঢাকনা হারিয়ে যায় নাকি তোর?
হ্যাঁ।
ওরে বাবা, ও এটা রেখে দিচ্ছে। তো বন্ধুরা, যদি আপনারা ক্যাবিনেট নিতে চান, ফটাফট ফটাফট ভিডিওর নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন, অর্ডার করুন, যে কোনো ক্যাবিনেট পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর বক্স দেখাবো। এটা হচ্ছে আঠেরো ইঞ্চি ভাইরাল বি ক্যাবিনেটে হয়েছিল প্রথম, সেই ভয়ঙ্কর মেগা বেস আজকে পাচ্ছেন টিএমএস সাউন্ডের ক্যাবিনেট সেন্টার থেকে। হ্যাঁ, টেস্টিং করে দেখিয়ে দেবো কেমন মারাত্মক রেজাল্ট আছে। নিয়ে আসবেন আপনারা স্পিকার, যে কোনো ওয়াটেজের পড়িয়ে দেখিয়ে দেবো। তবে এই মেগা বেসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ইঞ্চি ফুল প্লাই দিয়ে করা হয়েছে, দেখেছেন গেজটা আর কালার দেখেছেন, ফিনিশ হয়ে গেছে। ওকে, তো বন্ধুরা যদি মেগা বেস নিতে চান, এখানে একটা আর এখানে একটা দেখুন, এই দেখুন দুটো আর ওইখানে রাখা আছে দেখুন ওই ধারে দুটো চারটে। তো এক বন্ধু পুরুলিয়া থেকে উনি কিন্তু চার পিস মেগাবেস নিচ্ছেন। আর এই মেগাবেসের রেট যদি জানতে চান, যদি আপনাদের মেগাবেস প্রয়োজন হয়, এবং এই মেগাবেসে কিন্তু দু হাজার ওয়াটের নিচে দেওয়া চলবে না, কারণ আড়াই হাজার ওয়াট তিন হাজার ওয়াট দিলে মেগাবেসের মারাত্মক রেজাল্ট হবে। তো বন্ধুরা যদি মেগাবেস প্রয়োজন হয় তাহলে ফাটাফাট টিএমএস সাউন্ডের দোকানে আসুন, ফাটাফাট অর্ডার করুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জন্য পনেরো ইঞ্চি মনিটর বক্স দু পিস, হ্যাঁ কালার করে রেডি করা হয়েছে। আর এর ভেতরে কিন্তু আমি ফোম দেবো, ফোম দিয়ে কমপ্লিট করে দেবো এবং এর উপরে কিন্তু স্পিকার দিয়ে। তো এই ধরনের বাড়ির জন্য পনেরো ইঞ্চি মনিটর বক্স করে নিন একদম জলের দামে। দুটো এরকম মনিটর বক্স পাঁচশো ওয়াটের কিউ ওয়ানের স্পিকার দিয়ে রেডি করতে আপনাদের খরচ আসবে ছাব্বিশ হাজার টাকা জোড়া, অ্যাম্পলিফায়ার বাদ। ফোর ফিফটি টুইটার দেবো, পাঁচশো ওয়াটের স্পিকার দেবো, কমপ্লিট হেভি বাজবে। আপনারা দেখুন এখানে পার্টিশন দেওয়া আছে, ওকে। তো হেভি কোয়ালিটিতে বাজবে বাড়ির জন্য এই ধরনের মনিটর বক্স বানিয়ে নিন বন্ধুরা, পনেরো ইঞ্চি টু এর মনিটর বক্স। দেখতে পাচ্ছেন আমার এখানে আমার এখানে কিন্তু প্রচুর প্রচুর গোল গোল হাইস রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে আট আট গোল হাইস, অবশ্যই কিন্তু টিনের হাইস, ঠিক আছে, একদম কম দামে, একদম জলের দামে কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন এখানে অনেকগুলো ক্যাবিনেট আছে। তো এটা হচ্ছে আঠেরো ইঞ্চি টু এর পপ বেস, আপনারা কালার ফিনিশিং দেখুন, এখানে কিন্তু বিটের কাজ চলছে। আর এইখানে দেখতে পাচ্ছেন টু এর আরসিএ মিড রয়েছে, এইগুলোও কিন্তু কালার ফিনিশিং হয়ে গেছে। এরপর এরপর কালো একটা বর্ডার দেবো, তারপর নেট দেবো, তারপর স্পিকার পড়াবো, বাস কমপ্লিট। হ্যাঁ কভার দেবো কিন্তু। তো যদি আপনারা টিএমএস সাউন্ডের কাছে এই ধরনের ক্যাবিনেট করতে চান তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ভিতরটা দেখাও, বাইরটা দেখাও, ওই কালারটা নিচ্ছে, এইসব দেখাও। বাড়াও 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 বাড়াও, আরে বাবা, ও বারবার করছে, একটু আসতে। বন্ধুরা আজকে টিএমএস সাউন্ডের দোকানে দেখুন ছোট্ট ছোট্ট আট ইঞ্চি মনিটর বক্সের কালার চলছে। হ্যাঁ বন্ধুরা, এটা এখনও কমপ্লিট হয়নি, তো মোটামুটি ফিনিশিং চলছে। তো এই রকম আট ইঞ্চি বক্স যদি টিএমএস সাউন্ডের দোকান থেকে নিতে চান তাহলে কত পড়বে? এগুলো সরি এগুলো বারো ইঞ্চি মনিটর বক্স। তো বারো ইঞ্চি মনিটর বক্সের জোড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আসতে গেলে অবশ্যই এই অ্যাড্রেসে আসুন এবং এই নাম্বারে যোগাযোগ করুন। এর সাথে পাবেন আট ইঞ্চি থ্রি মিড, এর সাথে পাবেন পনেরো ইঞ্চি মনিটর, এর সাথে পাবেন কি বলবো আট ইঞ্চি টু পপ বেস, এর সাথে পাবেন মেগা বেস, মানে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি। এ দেখুন এখানে আবার একটা আট ইঞ্চি সিঙ্গেল মনিটর। তো বিভিন্ন রকমের ক্যাবিনেট পেয়ে যাবেন টিএমএস সাউন্ডের দোকান থেকে। এই দেখুন এখানে আবার দুই পনেরো আরসিএম মিড। হ্যাঁ বন্ধুরা, এর আবার বেসও আছে, ওখানে একটা আবার কালার করা আছে, এখানে আবার মেগা বেস আছে, দেখুন এদিকটায় মেগা বেস আছে, তো র্যাকও আছে। এত কিছু পাবেন টিএমএস সাউন্ডের ক্যাবিনেট সেন্টারে। অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করুন বন্ধুরা।
এখানে ছোটো টিএমএস কী করছে দেখুন, একটা দাদা আর ছোটো টিএমএস মিলে প্রচণ্ড ঝড় চলে এসেছিলো, এই কারণ যাতে বক্সগুলো যাতে না ঝড়েতে ভিজে যায়, এ তো কালার করে শুকনো করতে দেওয়া হয়েছিল, যাতে না ঝড়েতে বৃষ্টিতে ভেজে যায়, তার জন্য দাদাটা আর ছোটো টিএমএস মিলে বক্সটাকে উপরে নিয়ে চলে এলো। দেখুন আপনারা দেখুন কত সুন্দর বক্সটা রং করা হয়েছে, যাতে বৃষ্টিতে না ভেজে যায় তার জন্য উপরে তুলে দেওয়া হয়েছে। তোমরা দেখে নিন একবার ভিতরে পেছনে। যদি আপনারা নিতে চান এই নাম্বারে কল করবেন। এখানে টিএমএস সাউন্ড দাদা কী করছেন একটু দেখে নিন। এখানে পাঁচের র্যাক যেটা বলা হয় সেটাকে বার করছে এখানে। এই যে কত সুন্দর কালারটা গ্লেজ খাচ্ছে দেখুন। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখো র্যাকগুলো ভালো করে সাইজ করে রাখা হচ্ছে। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.